লাশ বাহী খাটে শায়িত অবস্থা কথা বলেন।
লাশ বাহী খাটে শায়িত অবস্থা কথা বলেন।
কি কথা বলেন?
কি কথা বলেন?
এই মাইয়েত তার আপনজন ছেলে সন্তানদেরকে ডেকে ডেকে বলে, হে আমার সন্তানেরা, এই বাড়ি এই গাড়ি সব কিছুই কিন্তু আমি করছি।
এই মাইয়ের তার আপনজন ছেলে সন্তানদেরকে ডেকে ডেকে বলে, হে আমার সন্তানেরা, এই বাড়ি এই গাড়ি সব কিছুই কিন্তু আমি করছি।
আমার সন্তান এই যে আমাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে নতুন সাজে আমাকে সুসজ্জিত করে মসজিদের বারান্দায় রাখা চার পাওয়ালা একটা পালকিতে রেখে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আমার সন্তান এই যে আমাকে সাদা কাপড়ের প্যাকেটিং করে নতুন সাজে আমাকে সুসজ্জিত করে মসজিদের বারান্দায় রাখা চার পাওয়ালা একটা পালকিতে রেখে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
খবরদার, আমাকে কিন্তু একা একা অন্ধকার কবরে রেখে আসবা না।
খবরদার, আমাকে কিন্তু একা একা অন্ধকার কবরে রেখে আসবা না।
মহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
একটা বয়ান, একটা আলোচনায়
একটা বয়ান, একটা আলোচনায়
আমার এবং আপনার আখেরাতের জিন্দিগি দামি বানানোর জন্য যথেষ্ট।
আমার এবং আপনার আখেরাতের জিন্দেগি দামি বানানোর জন্য যথেষ্ট।
সেই বয়ান বা আলোচনা হলো জীবনের প্রতিটি কদমে কদমে মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে ইয়াদ করা।
সেই বয়ান বা আলোচনা হলো জীবনের প্রতিটি কদমে কদমে মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে ইয়াদ করা।
বিখ্যাত হাদিসের কিতাব বাইহাকি শরীফের 10,556 নম্বর হাদিস।
বিখ্যাত হাদিসের কিতাব বাইহাকি শরীফের 10,556 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, কাফা বিল মাউতি ওয়া ইজন, মৃত্যুর স্মরণী waz হিসেবে, বয়ান হিসেবে মানুষের জন্য যথেষ্ট।
আল্লাহ রসুল বলেন, কাফা বিল মাউতি ওয়া ইজন, মৃত্যুর স্মরণী waz হিসেবে, বয়ান হিসেবে মানুষের জন্য যথেষ্ট।
তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 2307 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, আকথিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, আমার উম্মতেরা
আল্লাহ রসুল বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, আমার উম্মতেরা
দুনিয়ার স্বাদ, দুনিয়ার শান্তি
দুনিয়ার স্বাদ, দুনিয়ার শান্তি
হরণকারী অর্থাৎ মৃত্যুর কথা তোমরা বেশি বেশি স্মরণ করো।
হরণকারী, অর্থাৎ মৃত্যুর কথা তোমরা বেশি বেশি স্মরণ করো।
জীবনের প্রতিটি কদমে কদমে মৃত্যুকে তোমরা ফিল করো, মৃত্যুকে ইয়াদ করো, মৃত্যুর কথা তোমরা স্মরণ করো।
জীবনের প্রতিটি কদমে কদমে মৃত্যুকে তোমরা ফিল করো, মৃত্যুকে ইয়াদ করো, মৃত্যুর কথা তোমরা স্মরণ করো।
মানুষ
মানুষ
মৃত্যুকে অপছন্দ করে, মরণকে মানুষ আলিঙ্গন করতে চায় না,
মৃত্যুকে অপছন্দ করে, মরণকে মানুষ আলিঙ্গন করতে চায় না,
অথচ এই মৃত্যুটাই মানুষের জন্য উত্তম।
অথচ এই মৃত্যুটাই মানুষের জন্য উত্তম।
মেশকাত শরীফের 5252 নম্বর হাদিস,
মিশকাত শরীফের 5252 নম্বর হাদিস।
আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল,
আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল,
ইয়াকরাহু
ইয়াকরাহু
ইসনাতানে ইয়াকরাহু হুমা ইবনু আদামা।
ইসনাতানে ইয়াকরাহু হুমা ইবনু আদামা।
আওলাদে আদম দুইটা জিনিসকে অপছন্দ করে।
আওলাদে আদম দুইটা জিনিসকে অপছন্দ করে।
এক রহুল মাউতা অল মাউতু খয়রুন লিল মুমিনি মিনাল ফিতনাতি।
ইয়াকরাহুল মাউতা ওয়াল মাউতু খায়রুন লিল মুমিনি মিনাল ফিতনাতি।
এক নম্বর, আওলাদে আদম মৃত্যুকে অপছন্দ করে, অথচ ইমানদারের জন্য মৃত্যুটা উত্তম
এক নম্বর, আওলাদে আদম মৃত্যুকে অপছন্দ করে, অথচ ইমানদারের জন্য মৃত্যুটা উত্তম
ফেতনা ফাসাদে নিপতিত হওয়ার থেকে।
ফিতনা ফাসাদে নিপতিত হওয়ার থেকে।
ও একরহু কিল্লাতাল মাল ও কিল্লাতুল মাল আকাল্লু লিল হিসাব।
ওয়াকরাহু কিল্লাতাল মাল কিল্লাতুল মাল আকাল্লু লিল হিসাব।
দুই নম্বর, মানুষ মালের স্বল্পতা, অসচ্ছলতা, দরিদ্রতাকে অপছন্দ করে, অথচ স্বল্প মাল থাকায় পরপারে তার হিসাব নিকাশ অনেক সহজ হয়ে যাবে।
দুই নম্বর, মানুষ মালের স্বল্পতা, অসচ্ছলতা, দরিদ্রতাকে অপছন্দ করে, অথচ স্বল্প মাল থাকায় পরপারে তার হিসাব নিকাশ অনেক সহজ হয়ে যাবে।
যার মাল ধন সম্পদ বেশি তার হিসাব বেশি এবং তার হিসাব অনেক কঠিন হবে।
যার মাল ধন সম্পদ বেশি তার হিসাব বেশি এবং তার হিসাব অনেক কঠিন হবে।
যার মাল ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স অনেক কম তার হিসাব অনেক সহজ হবে এবং তার হিসাব সংক্ষেপেই শেষ হয়ে যাবে।
যার মাল ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স অনেক কম, তার হিসাব অনেক সহজ হবে এবং তার হিসাব সংক্ষেপে শেষ হয়ে যাবে।
তো মানুষ মৃত্যুকে অপছন্দ করে,
তো মানুষ মৃত্যুকে অপছন্দ করে,
হাজার বৎসর বেঁচে থাকার স্বপ্ন মানুষ হৃদয়ে পোষণ করে, লালন করে,
হাজার বছর বেঁচে থাকার স্বপ্ন মানুষ হৃদয়ে পোষণ করে, লালন করে,
অথচ মৃত্যু নেককার ইমানদারের জন্য একটা শ্রেষ্ঠ নেয়ামত।
অথচ মৃত্যু নেককার ইমানদারের জন্য একটা শ্রেষ্ঠ নেয়ামত।
মিশকাত শরীফের 1609 নম্বর হাদিস, বাইহাকি শরীফের 9884, 9884 নম্বর হাদিস।
মিশকাত শরীফের 1609 নম্বর হাদিস, বাইহাকি শরীফের 9884, 9884 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, তুহফাতুল মুমিনি আল মাউতু,
আল্লাহ রসুল বলেন, তুহফাতুল মুমিনি আল মাউতু,
মৃত্যু হলো নেককার ইমানদারদের জন্য একটি উপহার।
মৃত্যু হলো নেককার ইমানদারদের জন্য একটি উপহার।
ওফি রাওয়ায়াতিন আখার ওইহিব্বুল ইনসানু আল হায়াতা অল মাউতু খয়রুন লি নাফসিহি ইনকানা মুমিনান।
ওফি রিওয়ায়াতিন আখার ইউহিব্বুল ইনসানু আল হায়াতা ওয়াল মাউতু খায়রুন লিনাফসিহি ইন কানা মুমিনান।
মানুষ জীবনকে অনেক বেশি ভালোবাসে, হাজার বৎসর বেঁচে থাকার স্বপ্ন মানুষ হৃদয়ে লালন করে।
মানুষ জীবনকে অনেক বেশি ভালোবাসে, হাজার বছর বেঁচে থাকার স্বপ্ন মানুষ হৃদয়ে লালন করে।
মৃত্যুকে মানুষ আলিঙ্গন করতে চায় না, মৃত্যুকে মানুষ ভয় পায়,
মৃত্যুকে মানুষ আলিঙ্গন করতে চায় না, মৃত্যুকে মানুষ ভয় পায়,
মরণ থেকে মানুষ ভাগতে চায়, অথচ নেককার ইমানদারের জন্য মরণটাই হলো শ্রেষ্ঠ এবং উত্তম, যদি সে নেককার হয়, দিনদার হয়, পরহেজগার হয়, খোদা বিরু হয়।
মরণ থেকে মানুষ ভাগতে চায়, অথচ নেককার ইমানদারের জন্য মরণটাই হলো শ্রেষ্ঠ এবং উত্তম। যদি সে নেককার হয়, দিনদার হয়, পরহেজগার হয়, খোদা ভীরু হয়।
এই কয়েকটা হাদিস থেকে পরিষ্কার বোঝা গেল, যারা ইমানদার, নেককার এবং পুণ্যবান, আল্লাহওয়ালা ইমানদার যারা, ওরা মৃত্যুকে ভয় করে না।
এই কয়েকটা হাদিস থেকে পরিষ্কার বোঝা গেল যারা ইমানদার, নেককার এবং পুণ্যবান, আল্লাহওয়ালা ইমানদার যারা, ওরা মৃত্যুকে ভয় করে না, তাই ওরা অকাতরে রণক্ষেত্রে নিজের মহামূল্যবান জীবনকে মালিকের জন্য, মালিকের রাহে উৎসর্গ করে দেওয়ার জন্য ওরা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে।
তাই ওরা অকাতরে রণক্ষেত্রে নিজের মহামূল্যবান জীবনকে মালিকের জন্য, মালিকের রাহে উৎসর্গ করে দেওয়ার জন্য ওরা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে। রইসুল মুহাদ্দিসিন হজরতে আবু হুরায়রা,
রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা,
এই আবু হুরায়রা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন।
এই আবু হুরায়রা একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন,
জৈনক সাহাবের সঙ্গে আবু হুরায়রার দেখা হয়ে গেল।
জৈনক সাহাবীর সঙ্গে আবু হুরায়রার দেখা হয়ে গেল।
আবু হুরায়রা
আবু হুরায়রা
ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন,
ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন,
আইনা উরিদু ইয়া আখি আল মুকাররম আল মুফাখার,
আইনা উরিদু ইয়া আখি আল মুকাররম আল মুফাখখার,
হে আল্লাহর নবীর সাহাবী,
হে আল্লাহর নবীর সাহাবী,
আপনি কোথায় যাওয়ার খেয়াল করেছেন?
আপনি কোথায় যাওয়ার খেয়াল করেছেন?
জবাবে সাহাবী বললেন, উরিদু ফিল আসওয়াক, হে আবু হুরায়রা, আমি বাজারে যাওয়ার খেয়াল করেছি, বাজারে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি।
জবাবে সাহাবী বললেন, উরিদু ফিল আসওয়াক, হে আবু হুরায়রা, আমি বাজারে যাওয়ার খেয়াল করেছি, বাজারে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি।
আবু হুরায়রা ওই লোকটিকে ডেকে ডেকে বললেন,
আবু হুরায়রা ওই লোকটিকে ডেকে ডেকে বললেন,
এ আল্লাহর নবীর সাহাবী, যেহেতু আপনি বাজারে যাবেন, ওই বাজারে আমার একটা কাজ আছে, যে কাজটা আপনি করে দিবেন।
এ যেহেতু আপনি বাজারে যাবেন, ওই বাজারে আমার একটা কাজ আছে, যে কাজটা আপনি করে দিবেন।
কাজটা হলো বাজারে গিয়ে প্রত্যেকটা দোকান তন্ন তন্ন করে খুঁজবা, কোনো এক দোকানদার মৃত্যুকে বিক্রি করে কি করে না।
কাজটা হলো বাজারে গিয়ে প্রত্যেকটা দোকান তন্ন তন্ন করে খুঁজবা, কোনো এক দোকানদার মৃত্যুকে বিক্রি করে কি করে না।
কোনো দোকানদার যদি মরণকে বিক্রি করে, তাহলে অর্থের বিনিময় হলো আমার জন্য মরণকে খরিদ করে নিয়ে আসবা।
কোন দোকানদার যদি মরণকে বিক্রি করে, তাহলে অর্থের বিনিময় হলো আমার জন্য মরণকে খরিদ করে নিয়ে আসবা।
আবু হুরায়রা নিখিল এই ভুবনে বেঁচে থাকার স্বপ্ন তার হৃদয়ে আবু হুরায়রা লালন করে না, বরং আবু হুরায়রা অর্থের বিনিময় হলো মরণকে খরিদ করে নেওয়ার জন্য সে প্রস্তুত হয়ে আছে।
আবু হুরায়রা নিখিল এই ভুবনে বেঁচে থাকার স্বপ্ন তার হৃদয়ে আবু হুরায়রা লালন করে না, আবু হুরায়রা অর্থের বিনিময় হলো মরণকে খরিদ করে নেওয়ার জন্য সে প্রস্তুত হয়ে আছে।
বিখ্যাত তাবি হযরতে খালেদ বিন মাদান রদিয়াল্লাহু তাআলা আনহু,
বিখ্যাত তাবি হযরতে খালেদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এই খালেদ বিন মাদান একদিন গোটা বিশ্বের মুসলিম উম্মাকে সম্বোধন করে বলতেছে,
এই খালেদ বিন মাদান একদিন গোটা বিশ্বের মুসলিম উম্মাকে সম্বোধন করে বলতেছে,
হে মুসলমানের সন্তানেরা,
হে মুসলমানের সন্তানেরা,
যদি তোমাদের মধ্য হতে কেউ কোনোদিন আমাকে বলে,
যদি তোমাদের মধ্য হতে কেউ কোনোদিন আমাকে বলে,
ওই যে দূর বহুদূর যেই জিনিসটা দেখা যায়,
ওই যে দূর বহুদূর যেই জিনিসটা দেখা যায়,
ওই জিনিসটা সবার আগে যে স্পর্শ করবে ওই লোকটা সঙ্গে সঙ্গে মৃত্যুর কোলে ডলে পড়বে।
ওই জিনিসটা সবার আগে যে স্পর্শ করবে ওই লোকটা সঙ্গে সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়বে।
খালেদ বিন মাদান বলতেছেন, ওই যে দূর বহুদূর যে জিনিসটা দেখা যায়, কোন মুসলমানের সন্তান যদি এই ঘোষণা করে, ওই জিনিসটা সবার আগে যে স্পর্শ করবে, সঙ্গে সঙ্গে ওই লোকটা মৃত্যুর কোলে ঢলে পড়বে।
খালেদ বিন মাদান বলতেছেন, ওই যে দূর বহুদূর যে জিনিসটা দেখা যায়, কোন যদি এই ঘোষণা করে, ওই জিনিসটা সবার আগে যে স্পর্শ করবে, সঙ্গে সঙ্গে ওই লোকটা মৃত্যুর কোলে ঢলে পড়বে।
তাহলে আমি ওই আল্লাহ তাআলার জাত আর জালালিয়াতের কসম করে বলি, তার মহত্বের কসম করে বলি, ওই জিনিসটা আমার আগে পৃথিবীর আর কেউ স্পর্শ করতে পারবে না।
তাহলে আমি ওই আল্লাহ তাআলার জাত আর জালালিয়াতের কসম করে বলি, তার মহত্বের কসম করে বলি, ওই জিনিসটা আমার আগে পৃথিবীর আর কেউ স্পর্শ করতে পারবে না।
ওই জিনিসটা আমার আগে পৃথিবীর আর কেউ কিন্তু স্পর্শ করতে পারবে না।
ওই জিনিসটা আমার আগে পৃথিবীর আর কেউ কিন্তু স্পর্শ করতে পারবে না।
তাহলে নেককার এবং পরহেজগার যারা, খোদা বিরু আর আল্লাহওয়ালা ইমানদার যারা, ওরা মরণকে ভয় করে না, বরং ওরা মরণের অপেক্ষায় অপেক্ষমান থাকে।
তাহলে নেককার এবং পরহেজগার যারা, খোদা ভীরু আর আল্লাহওয়ালা ইমানদার যারা, ওরা মরণকে ভয় করে না, বরং ওরা মরণের অপেক্ষায় অপেক্ষমান থাকে।
মরণকে আলিঙ্গন করার জন্য সব সময় তারা
মরণকে আলিঙ্গন করার জন্য সব সময় তারা
চেষ্টা এবং প্রচেষ্টা করে যায়।
চেষ্টা এবং প্রচেষ্টা করে যায়।
এখন প্রশ্ন হলো, যারা যুগে যুগে আল্লাহ তাআলার পছন্দের গোলাম ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা পেয়ারা গোলাম যারা ছিলেন, তারা মরণকে আলিঙ্গন করত, মরণকে তারা ভালোবাসত।
এখন প্রশ্ন হলো, যারা যুগে যুগে আল্লাহ তাআলার গোলাম ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা পেয়ারা গোলাম যারা ছিলেন, তারা মরণকে আলিঙ্গন করত, মরণকে তারা ভালোবাসত।
আর সাম্প্রতিক সময়ের দুনিয়ামুখী মুসলমান যারা আছে না, এরা মরণকে ভয় পায়।
আর সাম্প্রতিক সময়ে দুনিয়ামুখী মুসলমান যারা আছে না, এরা মরণকে ভয় পায়।
এরা রাজপথে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর শান আর মান, ইজ্জত আর মর্যাদাকে সুপ্রসন্ন করার জন্য এরা কাপনের কাপড় হাতে নিয়ে রাজপথে নামার হিম্মত করতে পারে না।
এরা রাজপথে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর শান আর মান, ইজ্জত আর মর্যাদাকে সুপ্রসন্ন করার জন্য এরা কাপড়ের কাপড় হাতে নিয়ে রাজপথে নামার হিম্মত করতে পারে না।
বিষয়টা আসলে কি?
বিষয়টা আসলে কি?
এই প্রশ্নের জবাবটা বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফের ১ নম্বর খণ্ড
এই প্রশ্নের জবাবটা বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফের 1 নম্বর খণ্ড
140 নম্বর পৃষ্ঠার পার্শ্ববর্তী ২ নম্বর হাসিয়া বা টিকার মধ্যকার ইমাম তিবির একটা বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে শোনাবো।
140 নম্বর পৃষ্ঠার পার্শ্ববর্তী 2 নম্বর হাসিয়া বা টিকার মধ্যকার ইমাম তিবির একটা বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে শোনাবো।
অকলা তিবি ই'লাম আন্নাল মাউতা দারিআতুন ইলা উসুলি সাদাতিল কুবরা ও ওসিলাতুন ইলা নাইলি দারাজাতিল উলিয়া ওয়া হুয়া আহাদুল আসবাব।
ওয়াকালা তিবি ই'লাম আন্নাল মাউতা যারিআতুন ইলা উসুলি সাদাতিল কুবরা ওয়া ওসিলাতুন ইলা নাইলি দারাজাতিল উলিয়া ওয়া হুয়া আহাদুল আসবাব।
ইমামে তিবি বলেন, নেককার ইমানদার যারা, আল্লাহওয়ালা পরহেজগার ইমানদার যারা, ওদের জীবনের সবচেয়ে বড় সফলতা এবং ওদের জীবনের সবচেয়ে বড় মর্যাদা আর সম্মান লাভের মাধ্যম বা অবলম্বন হলো মৃত্যু।
ইমামে তিবি বলেন, নেককার ইমানদার যারা, আল্লাহওয়ালা পরহেজগার ইমানদার যারা, ওদের জীবনের সবচেয়ে বড় সফলতা এবং ওদের জীবনের সবচেয়ে বড় মর্যাদা আর সম্মান লাভের হলো মৃত্যু।
এই জন্য আল্লাহওয়ালা যারা যুগে যুগে ছিল, আল্লাহর পছন্দের গোলাম যারা ছিল, আবনাউল আখেরা, আখেরাতমুখী মানুষ যারা ছিল, এই মানুষগুলো মরণকে আলিঙ্গন করত, মরণের অপেক্ষায় তারা অপেক্ষমান থাকত, মরণকে তারা পছন্দ করত।
এই জন্য আল্লাহওয়ালা যারা যুগে যুগে ছিল, আল্লাহর পছন্দের গোলাম যারা ছিল, আখেরা আখেরাতমুখী মানুষ যারা ছিল, এই মানুষগুলো মরণকে আলিঙ্গন করত, মরণের অপেক্ষায় তারা অপেক্ষমান থাকত, মরণকে তারা পছন্দ করত।
কারণ এই মরণ হলো নেককার ইমানদারের জন্য একটা উপহার।
কারণ এই মরণ হলো নেককার ইমানদারের জন্য একটা উপহার।
নেককার ইমানদারের জন্য মরণ হলো একটা উপহার।
নেককার ইমানদারের জন্য মরণ হলো একটা উপহার।
আপনারা সকলেই জানেন, রসুলের আরেকজন বিখ্যাত সাহাবী হজরতে বেলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আন, এই বেলালে হাবশির অন্তিম মুহূর্তে উনি যখন মৃত্যুর শয্যায় সজ্জিত, তখন বেলালে হাবশির এই চেহারায় মৃত্যুর ছাপটা যখন ফুটে উঠল, তখন তার প্রিয়তমা জীবন সঙ্গিনীর জবান থেকে বেসাক্তা ইচ্ছা না থাকা সত্ত্বেও একটা শব্দ বের হয়ে গেল, ও হারবা, যার অর্থ হলো হাইরে আমার মুসিবত, হাইরে আমার কষ্ট, হাইরে আমার বেদনা।
আপনারা সকলেই জানেন, রসুলের আরেকজন বিখ্যাত সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আন, এই বেলালে হাবশীর অন্তিম মুহূর্তে উনি যখন মৃত্যুর শয্যায় সজ্জিত, তখন বেলালে হাবশীর এই চেহারা মৃত্যুর ছাপটা যখন ফুটে উঠল, তখন তার প্রিয়তমা জীবন সঙ্গিনীর জবান থেকে বেসাক্তা ইচ্ছা না থাকা সত্ত্বেও একটা শব্দ বের হয়ে গেল, ও হারবা, যার অর্থ হলো হাইরে আমার মুসিবত, হাইরে আমার কষ্ট, হাইরে আমার বেদনা।
স্ত্রীর জবান থেকে এই শব্দ বেলালে হাবশি শ্রবণ করার পরে বেলালে হাবশি তার বিবিকে ডেকে ডেকে বলতেছে, আমার বিবি লা তাকুলি ও হারবা বালকুলি ও তরবা।
স্ত্রীর জবান থেকে এই শব্দ বেলালে হাবশি শ্রবণ করার পরে বেলালে হাবশি তার বিবিকে ডেকে ডেকে বলতেছে, আমার বিবি লা তাকুলি ও হারবা বালকুলি ও তরবা।
বেলালে হাবশি তার বিবিকে বলতেছে, হে আমার বিবি, খবরদার, লা তাকুলি ও হারবা, হায়রে আমার মুসিবত, হায়রে আমার কষ্ট, এই শব্দ আর জীবনে কখনো তুমি বলবা না, এই শব্দ আর কখনো উচ্চারণ করবা না।
বেলালে হাবশি তার বিবিকে বলতেছে, হে আমার
বালকুলি ও তরবা, বরং তুমি বলবা হায়রে আমার আনন্দ, হায়রে আমার খুশি। বেলালে হাবশির বিবি বললেন, প্রাণের স্বামী আমার, আপনি আমাকে বিধবা করে পরপারে চলে যাচ্ছেন, কলিজার টুকরার সন্তান, ওই সন্তানগুলোকে এতিম করে বাবার স্নেহ মায়া মমতা আর ভালোবাসা সব কিছু থেকে ওদেরকে মাহরুম করে মালিকের ডাকে আপনি চলে যাচ্ছেন, এটা আবার আনন্দের কেমনে হয়? বিষয়টা বুঝে আসতেছে না। বেলালে হাবশি জবাবে বললেন, আলকা গদাল্লি আহিব্বাতি মুহাম্মাদিন ও আসহাবিহি। বিবি আমার, এই বেলালে হাবশির ইন্তেকাল হওয়ার পরে এই বেলালে হাবশি এমন একটা দেশে সফর করবে, যেই দেশে সফর করার পর মুহাম্মাদে আরবির সঙ্গে আমার মোলাকাত হবে, ভাই আবু বকর আর ওমরের সঙ্গে আমার মোলাকাত হবে। আমার বিবি একজন ইমানদার যেই দেশে যাওয়ার পরে আল্লাহওয়ালাদের সঙ্গে মোলাকাত হয়ে যায়, নবীর সঙ্গে মোলাকাত হয়ে যায়, আবু বকর আর ওমরের মতো অসাধারণ ইমানদারদের সঙ্গে মোলাকাত হয়, এই সফরটা তো বেদনাদায়ক হয় না, এই সফরটা তো কষ্টের হয় না, এই সফরটা একজন ইমানদারের জন্য আনন্দদায়ক, এই সফরটা একজন ইমানদারের জন্য খুশির কারণ। কারণ নেককার ইমানদার যারা, এই নেককার আর আল্লাহওয়ালা ইমানদারের জন্য এই মরণ বা মৃত্যুটা হলো একটা সাঁকো। মরণ বা মৃত্যু হলো একটা কি? সাঁকো। মুসলিম শরীফের 2361 নম্বর হাদিসে আছে, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিবি। নেককার ইমানদার আর আল্লাহওয়ালা ইমানদারদের জন্য মরণ হলো একটা সাঁকো বা একটা পুল, যেটা বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলায় দেয়।
যেটা বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলায় দেয়।
যেটা বন্ধুকে বন্ধুর সঙ্গে মিলায় দেয়।
তাহলে যারা আল্লাহওয়ালা এবং নেককার, এরা কি মরণকে ভয় করে?
তাহলে যারা আল্লাহওয়ালা এবং নেককার, এরা কি মরণকে ভয় করে?
এরা যদি মরণকে ভয় করত, যেমন সাহাবাই কেরাম নবীর পরশে আর সংস্রবে যারা নিজের জীবনটাকে ধন্য করেছে, হায়াতে জিন্দিগির মধ্যেই আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করাটা সুনিশ্চিত যারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, দুনিয়ার জীবনেই যারা জান্নাতের সার্টিফিকেট যারা লাভ করেছেন, এই যে সাহাবাই কেরাম আপনার 10 বৎসরের রসুলের মাদানী জিন্দিগিতে প্রায় 66-র মতো যুদ্ধ তারা পরিচালনা করেছে।
এরা যদি মরণকে ভয় করত, যেমন সাহাবাই কেরাম নবীর পরশে আর সংস্রবে যারা নিজের জীবনটাকে ধন্য করেছে, হায়াতে জিন্দিগির মধ্যেই আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করাটা সুনিশ্চিত। যারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, দুনিয়ার জীবনেই যারা জান্নাতের সার্টিফিকেট যারা লাভ করেছেন, এই যে সাহাবায়ে কেরাম আপনার 10 বৎসরের রসুলের মাদানী জিন্দিগিতে প্রায় 66-র মতো যুদ্ধ তারা পরিচালনা করেছে।
এই যুদ্ধ পরিচালনা করা সাহাবাদের পক্ষে সম্ভব হতো না যদি আমার আর আপনার মতো তারা মৃত্যুকে ভয় করত।
এই যুদ্ধ পরিচালনা করা সাহাবাদের পক্ষে সম্ভব হতো না যদি আমার আর আপনার মতো তারা মৃত্যুকে ভয় করত।
সাহাবাই কেরাম যেহেতু মরণকে ভয় করে না, এজন্য সাহাবাই কেরামদের পক্ষে নিজের গায়ের তাজা রক্ত আল্লাহর জন্য, আল্লাহ রসুলের ইজ্জত আর সম্মানকে সুপ্রসন্ন রাখার জন্য রাজপথে বোতল বোতল রক্ত ঢেলে দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম যেহেতু মরণকে ভয় করে না, এজন্য সাহাবায়ে কেরামদের পক্ষে নিজের গায়ের তাজা রক্ত আল্লাহর জন্য, আল্লাহ রসুলের ইজ্জত আর সম্মানকে সুপ্রসন্ন রাখার জন্য রাজপথে বোতল ঢেলে দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়ে গেছে।
শুধু মরণকে তারা ভালোবাসে।
শুধু মরণকে তারা ভালোবাসে।
রসুলের আরেকজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনটি জিনিসকে তিনি পছন্দ করতেন।
রসুলের আরেকজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি জিনিসকে তিনি পছন্দ করতেন।
এক নম্বর, তিনি দারিদ্রতাকে পছন্দ করতেন বিনয়ের গুণে গুণী হওয়ার জন্য।
এক নম্বর, তিনি দারিদ্রতাকে পছন্দ করতেন বিনয়ের গুণে গুণী হওয়ার জন্য, নিজের মধ্যে যেন কোনো অহংকার, কোনো তাকাব্বুরি না থাকে, এজন্য আল্লাহ রসুলের এই বিখ্যাত সাহাবী দারিদ্রতাকে পছন্দ করতেন।
নিজের মধ্যে যেন কোনো অহংকার, কোনো তাকাব্বরি না থাকে, এজন্য আল্লাহ রসুলের এই বিখ্যাত সাহাবী দারিদ্রতাকে পছন্দ করতেন। দুই নম্বর, নবীর এই সাহাবী অসুস্থতাকে খুব পছন্দ করতেন।
দুই নম্বর, নবীর এই সাহাবী অসুস্থতাকে খুব পছন্দ করতেন।
আমরা তো অসুস্থ হয়ে গেলে আমাদের আমলি স্পিরিট অনেক কমে যায়।
আমরা অসুস্থ হয়ে গেলে আমাদের আমলি স্পিড অনেক কমে যায়।
চিন্তা করি যে এত ইবাদত করি, অন্যদের তুলনায় আমল করি, অথচ আল্লাহ আমার সঙ্গে বেইনসাফি করতেছেন।
চিন্তা করি যে এত ইবাদত করি, অন্যদের তুলনায় আমল করি, অথচ আল্লাহ আমার সঙ্গে বেইনসাফি করতেছেন।
একটার পর একটা ঝামেলা, অসুস্থতা আল্লাহ আমাকে দিচ্ছেন, আমলি স্পিরিট আমাদের থেমে যায়।
একটার পর একটা ঝামেলা, অসুস্থতা আল্লাহ আমাকে দিচ্ছেন, আমলি স্পিড আমাদের থেমে যায়।
আর আবু দারদা অসুস্থতাকে ভালোবাসেন, কারণ হলো অসুস্থতা নামক এই নিয়ামত লাভ করলে তার জিন্দেগির গুণাগুলো ঝরে যায়।
আর আবু দারদা অসুস্থতাকে ভালোবাসেন, কারণ হলো অসুস্থতা নামক এই নিয়ামত লাভ করলে তার জিন্দেগির গুণাগুলো ঝরে যায়।
তার জিন্দেগির গুণাগুলো কি ঝরে যায়।
তার জিন্দেগির গুণাগুলো কি ঝরে যায়।
তিন নম্বর, এই সাহাবী মৃত্যুকে পছন্দ করতেন।
তিন নম্বর, এই সাহাবী মৃত্যুকে পছন্দ করতেন।
মরণকে কেন পছন্দ করতেন?
মরণকে কেন পছন্দ এই দুনিয়াতে জীবিত থাকা আবু দারদার কাছে ভালো লাগে না।
এই দুনিয়াতে জীবিত থাকা আবু দারদার কাছে ভালো লাগে না। কয় কেন ভালো লাগে না আবু দারদা?
কয় কেন ভালো লাগে না আবু দারদা?
আবু দারদা বলে, যেই আল্লাহ আমাকে বানাইলেন এবং সৃজন করলেন, যেই আল্লাহ তাআলা আমাকে রিজিক দান করলেন, যেই আল্লাহর কাছে দিন শেষে আমাকে ফিরে যেতে হবে, সেই আল্লাহকে এই চর্ম চোখে কখনো দেখা যাবে না।
আবু দারদা বলে, যেই আল্লাহ আমাকে বানাইলেন এবং সৃজন করলেন, যেই আল্লাহ তাআলা আমাকে রিজিক দান করলেন, যেই আল্লাহর কাছে দিন শেষে আমাকে ফিরে যেতে হবে, সেই আল্লাহকে এই চর্ম চোখে কখনো দেখা যাবে না।
আর না দেখা যাওয়ার পিছনে কারণ হলো মরণ।
আর না দেখা যাওয়ার পিছনে কারণ হলো মরণ।
তাই আবু দারদা বলে, আমি মরণকে ভালোবাসি, কারণ এই মরণের সাথে আমার দেখা হলেই আমার রব্বে কাবার সঙ্গে আমার কি হয়ে যাবে, দেখা হয়ে যাবে।
তাই আবু দারদা বলে, আমি মরণকে ভালোবাসি, কারণ এই মরণের সাথে আমার দেখা হলেই আমার রব্বে কাবার সঙ্গে আমার কি হয়ে যাবে, দেখা হবে।
তো যারা নেককার এবং পরহেজগার, এরা মরণকে ভালোবাসে।
তো যারা নেককার এবং পরহেজগার এরা মরণকে ভালোবাসে।
অমিন জানিবিন আখর, পক্ষান্তরে যারা বদ আমল করে করে হায়াতে জিন্দিগি যারা পার করেছে, এই বদ আমল করনেওয়ালা, এই দুনিয়ামুখী মানুষ যারা আছে, এরা মরণকে ভয় পায়।
অমিন জানিবিন আখর, পক্ষান্তরে যারা বদ আমল করে করে হায়াতে জিন্দিগি যারা পার করেছে, এই বদ আমল করনেওয়ালা, এই দুনিয়ামুখী মানুষ যারা আছে, এরা মরণকে ভয় পায়।
এরা মরণকে ভয় পায়।
এরা মরণকে ভয় পায়।
কেন মরণকে ভয় পায়?
কেন মরণকে ভয় পায়?
তারা জানে নিঃশ্বাসটা বন্ধ হওয়া মাত্রই অন্ধকার কবরে জাহান্নামের লিলিহান শিখা অগ্নি তাদেরকে গ্রাস করার জন্য, তাদেরকে পুড়িয়ে ছারখার করার জন্য অপেক্ষায় অপেক্ষমান বড় বড় অজগ্গার সর্প ধ্বংসন করার জন্য তার অপেক্ষায় প্রহর গুনতেছে।
তারা জানে নিঃশ্বাসটা বন্ধ হওয়া মাত্রই অন্ধকার কবরে জাহান্নামের লিলিহান শিখা অগ্নি তাদেরকে গ্রাস করার জন্য, তাদেরকে পুড়িয়ে ছারখার করার জন্য অপেক্ষায় অপেক্ষমান বড় বড় অজগর সর্প ধ্বংসন করার জন্য তার অপেক্ষায় প্রহর গুনতেছে।
তাই বদ আমল করনেওয়ালা যারা আছে, এরা মরণকে ভয় পায় আর মরণ থেকে এরা পালায়ন করতে চায়।
তাই বদ আমল করনেওয়ালা যারা আছে, এরা মরণকে ভয় পায় আর মরণ থেকে এরা পালায়ন করতে চায়।
হযরতে সুলাইমান ইবনে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই, উনি আরেকজন বুজুর্গ আবু হাজেম রহমতুল্লাহ আলাই, তাকে একদিন জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই।
হযরত সুলাইমান ইবনে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি, উনি আরেকজন বুজুর্গ আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি, তাকে একদিন জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই।
বর্তমান সময়ের মুসলমান যারা আছে, এরা মৃত্যুবরণ করতে চায় না, এরা মরণকে আলিঙ্গন করতে চায় না।
বর্তমান সময়ের মুসলমান যারা আছে, এরা মৃত্যুবরণ করতে চায় না, এরা মরণকে আলিঙ্গন করতে চায় না।
কারণ কি?
কারণ কি?
আবু হাজেম বললেন, কারণ হলো বর্তমান সময়ের মুসলমান যারা আছে, ওরা দুনিয়া আবাদ করেছে, আখেরাত বরবাদ করেছে।
আবু হাতেম বললেন, কারণ হলো বর্তমান সময়ের মুসলমান যারা আছে, ওরা দুনিয়া আবাদ করেছে, আখেরাত বরবাদ করেছে।
ওরা দুনিয়া আবাদ করেছে, ওরা দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে হায়াতে জিন্দিগি পার করে ফেলেছে।
ওরা দুনিয়া আবাদ করেছে, ওরা দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে হায়াতে জিন্দেগি পার করে ফেলেছে।
তাই ওরা আবাদি জমিন ছেড়ে তারা অনাবাদি জমিনে যেতে চায় না।
তাই ওরা আবাদি ছেড়ে তারা অনাবাদি জমিনে যেতে চায় না।
হযরতে সুলাইমান ইবনে আব্দুল মালিক বলেন, আপনি সত্য কথাটাই বলেছেন, মানুষ মরতে চায় না কারণ ও দুনিয়া আবাদ করেছে আর আখেরাতের জিন্দিগি ও বরবাদ করেছে।
হযরতে সুলাইমান ইবনে আব্দুল মালিক বলেন, আপনি সত্য কথাটাই বলেছেন, মানুষ মরতে চায় না, কারণ ও দুনিয়া আবাদ করেছে আর আখেরাতের জিন্দেগি ও বরবাদ করেছে।
তাই আবাদি জমিন ছেড়ে অনাবাদি জমিনে আমরা যেতে চাই না।
তাই আবাদি জমিন ছেড়ে অনাবাদি জমিনে আমরা যেতে চাই না।
এটা হলো আমার আজকের প্রথম আলোচনা।
এটা হলো আমার আজকের প্রথম আলোচনা।
নেককার এবং পরহেজগার যারা, এরা মরণকে ভালোবাসে, মরণকে ভয় করে না।
নেককার এবং পরহেজগার যারা, এরা মরণকে ভালোবাসে, মরণকে ভয় করে না।
আর বদকার যারা, এরাই একমাত্র কেবলমাত্র মরণকে ভয় করে।
আর বদকার যারা, এরাই একমাত্র কেবলমাত্র মরণকে ভয় করে।
তাই তো দেখা যায় রসুলের শানে কখনো যদি কোনো কুলাঙ্গার অ্যাটাক করে, আক্রমণ করে, কোরআনের উপরে কোনো ইসলাম বিদ্বেষী কখনো যদি তার কালো হাত রেখে কোরআনের এক একটা বিধানকে চেঞ্জ করার স্বপ্ন যদি দেখে, আর উম্মতের ওলামাই কেরাম যখন তার প্রতিবাদ করার জন্য নবী বিদ্বেষী আর ইসলাম বিদ্বেষী কোরআনের বিরুদ্ধচারণ যারা করে, তাদেরকে পাল্টা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে যখন তাদেরকে আহ্বান করা হয়, যারা বদ আমল করে করে হায়াত পার করেছে, এই সমস্ত মুসলমানের সন্তানদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় না।
তাই তো দেখা যায় রসুলের শানে কখনো যদি কোনো কুলাঙ্গার অ্যাটাক করে, আক্রমণ করে, কোরআনের উপরে কোন ইসলাম বিদ্বেষী কখনো যদি তার কালো হাত রেখে কোরআনের এক একটা বিধানকে চেঞ্জ করার স্বপ্ন যদি দেখে, আর উম্মতের ওলামায়ে কিরাম যখন তার প্রতিবাদ করার জন্য নবী বিদ্বেষী আর ইসলাম বিদ্বেষী কোরআনের বিরুদ্ধচারণ যারা করে, তাদেরকে পাল্টা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে যখন তাদেরকে আহ্বান করা হয়, যারা বদ আমল করে করে হায়াত পার করেছে, এই সমস্ত মুসলমানের সন্তানদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ মরণকে ভয় পায় যায় যারা নেককার, যারা মরণকে ভালোবাসে, মরণকে যারা ভালোবাসে।
কারণ মরণকে যারা নেককার, যারা মরণকে ভালোবাসে, মরণকে যারা ভালোবাসে।
মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করেন।